শীতের সন্ধ্যা, এলাকার পরিচিত এক চায়ের দোকানে বসে আড্ডা দিচ্ছি। আমি আশিক, আর আমার পাশে বসে আছে আমার খুব কাছের বন্ধু রঙ্গন। আর আমাদের সামনে বসে যিনি চা পান করছেন তিনি আমার পাশের বাসার রুদ্র ভাই। তিনি সদ্য মেডিকেল পাশ করে একটি সরকারি হাসপাতালের মেডিকেল অফিসার পদে নিয়োজিত আছেন। আর এই জন্যই আমাদের আড্ডায় বেশিরভাগ সময় হাসপাতাল ও মেডিকেল কলেজের ছাত্রাবাস নিয়েই আলোচনা হয়। কিন্তু আজকে এক ফোন কল আমাদের আলোচনার টপিক নির্ধারণ করে দিল।
সালামু আলাইকুম স্যার। আচ্ছা ঠিক আছে, আমি কাল সকাল সকাল সেখানে উপস্থিত থাকব।
কি ব্যাপার, জরুরি কিছু?
আরে নতুন একটা লাশ এসেছে, তার পোস্টমর্টম হবে সকালে, তাই আমাকে সেখানে থাকতে হবে, মানে লাশ কাটা ঘরে উপস্থিত থাকতে হবে।
লাশ কাটা ঘর? ভয় করে না আপনার?
<laughs> ভয় করবে কেন? এ কি নতুন কিছু নাকি আমার জন্য? মেডিকেলে পড়ার সময় আমি এই হাত দিয়েই লাশ কেটেছি, আর এখন নিজে হাসপাতালের মর্গের দায়িত্ব পালন করছি।
ও, বিশাল ব্যাপার তো। রুদ্র ভাই যেন একটু গর্ব অনুভব করলেন আর জোরের সাথে খালি চায়ের কাপটা টেবিলে রেখে চোখ বন্ধ করলেন।
আচ্ছা ভাই, আমার না খুব লাশ কাটা দেখার ইচ্ছা, আপনি কি কোনোভাবে ব্যবস্থা করে দিতে পারবেন?
রঙ্গনের কথাতে আমিও সাই দিয়ে বললাম, হ্যাঁ ভাই, আপনি তো লাশ কাটা ঘরের দায়িত্বে আছেন, আমারও খুব ইচ্ছা, একটু ব্যবস্থা করুন।
আরে কি বলিস তোরা, এ তো অসম্ভব। আমার স্যার এই ব্যাপারে কোনোভাবেই রাজি হবে না।
ভাই, দয়া করে একটু দেখেন না, খুব ইচ্ছা আমাদের, শুধু একবার।
আচ্ছা ঠিক আছে, আমি চেষ্টা করে দেখব।
বিপদ যখন আসে খুব তাড়াতাড়ি আসে, আর সে কাউকে বলে আসে না। পরের দিন রাত ৮টার দিকে আমার ফোন বেজে উঠল। রুদ্র ভাই ফোন করেছে।
হ্যালো, কই তোরা? শোন, অনেক কষ্ট করে শুধুমাত্র ১ ঘন্টার জন্য অনুমতি পাওয়া গিয়েছে। তোরা আধ ঘন্টার মধ্যেই হাসপাতালে চলে আয়, নতুন মৃতদেহ এসেছে।
ঠিক আছে ভাই, আমি আধা ঘন্টার মধ্যেই রঙ্গনকে নিয়ে হাসপাতালে আসতেছি। এই কথা বলতেই ওই পাশ থেকে ফোনটি কেটে গেল। ফোন রাখতেই এক অজানা কোনো ভয়ে আমার শরীর যেন ঠান্ডা হতে শুরু করল। হঠাৎ মনে হলো, আরে রঙ্গন তো জানাতে হবে এই ব্যাপারটা। দ্রুত ওর বাসার দিকে রওনা দিলাম।
রঙ্গনকে সমস্ত ব্যাপার জানিয়ে আমরা একটি সিএনজিতে করে রওনা দিলাম হাসপাতালের উদ্দেশ্যে। প্রায় 10 মিনিট পর হাসপাতালে পৌঁছালাম। হাসপাতালের প্রধান দরজার কাছেই রুদ্রভাই দাঁড়িয়েছিল। আমাদের দেখে বলল,
কি রে, তোদের আসতে দেরি হলো যে?
পথের মধ্যে হঠাৎ সিএনজির ইঞ্জিন বন্ধ হয়ে গেছিল, যার জন্য এই একটু দেরি হয়ে গেল আর কি।
ও আচ্ছা, তাহলে চল মর্গের দিকে যাই, ডোমটা অপেক্ষা করছে। আর হ্যাঁ, তোদের ভয়টয় করছে নাকি?
আরে না, কি যে বলেন, চলেন যাই। সত্যি কথা বলতে তখন আমার হৃৎপিণ্ডের ধুকফুকানি বেশ বেড়ে গিয়েছে, আর রঙ্গনের মুখের দিকে তাকিয়ে বুঝলাম ওর অবস্থাও আমার মতো। কিন্তু রুদ্রভাইয়ের মুখের অবস্থা খুব স্বাভাবিক। তিনি একেবারে নিশ্চিন্তে আমাদেরকে নিয়ে এগিয়ে চলেছেন। লাশ কাটা ঘর সাধারণত হাসপাতাল থেকে বেশ কিছুটা দূরেই হয়ে থাকে, যার ফলে প্রায় 5 মিনিটের মতো হেঁটে ওই লাশ কাটা ঘরের কাছে যেয়ে পৌঁছালাম। মর্গের বারান্দার বেঞ্চের উপর একজন লুঙ্গি পরা ব্যক্তি বসেছিল। আমরা তার সামনে আসতেই লোকটি উঠে করজোড়ে নমস্কারের ভঙ্গিতে বলল,
স্যার, এত দেরি হলো যে?
আরে তোকে না বলেছিলাম আমার এলাকার দুই ছোট ভাই আসবে।
ও আচ্ছা।
এবার সনাতন আমাদের দিকে তাকিয়ে বলল,
নমস্কার দাদাবাবুরা।
আমরাও তাকে নমস্কার করলাম।
স্যার, এবার চলেন, দেরি হয়ে যাচ্ছে।
হ্যাঁ চলো।
লাশ ঘরে ঢোকার পরই দেখলাম একটি স্ট্রেচারের উপর একটি সাদা প্লাস্টিকের পলিপেপারে মোড়া মানুষের দেহ পড়ে আছে। সনাতন লাশটির পাশে যেয়ে বলল,
স্যার, এটা একটি নাম পরিচয়হীন লাশ। শুনেছি যে অ্যাক্সিডেন্টে মারা গেছে।
ঠিক আছে, এটাকে খোলো এবং কাজ শুরু করো। তোরা দুজন ওখানেই দাঁড়িয়ে দেখ। আর হ্যাঁ, ভয় পেলেই সাথে সাথে আমাকে বলবি, কেমন?
সনাতন এবার এক টানে পলিথিন খুলে ফেলল এবং এরপর যে দৃশ্য দেখা গেল তা দেখে রঙ্গন একটা চিৎকার করে পেছনে ফিরে দাঁড়ালো। লাশটার কি বিদঘুটে অবস্থা, চেহারা প্রায় থেতলে গেছে, আর চোখের স্থানে দুইটি কালো গর্ত, আর যতটুকু শরীর দেখা যাচ্ছে তা সম্পূর্ণ রক্তে মাখা। এই দৃশ্য দেখে আমি মনে মনে ভাবলাম, লোকটা কি জানত তার শেষ বিদায় এমন বাজে হবে? এদিকে সনাতন একটি ধারালো অস্ত্র দিয়ে তার কাজ শুরু করে দিল।
আর তার এই কাজ করার ভাব দেখে মনে হচ্ছে যেন তার কাছে এসব নিছক ছেলে খেলা মাত্র। সমস্ত কাজ শেষ হলে লাশটিকে একটি ফ্রিজারে রাখা হলো, কারণ এই লাশটিকে নিতে কেউই আসেনি। এরপর আমরা তিনজন একটি সিএনজিতে করে বাসার উদ্দেশ্যে রওনা দিলাম। ঘড়িতে সময় তখন রাত 11:30। সিএনজিতে করে যাওয়ার সময় কিছু দূর পর পর রাস্তার পাশের অন্ধকারের মধ্যে কারো এক কালো অবয়ব দেখতে পেলাম এবং মনে মনে বেশ ভয় পেলাম। প্রথমে রঙ্গনকে বাড়ি পৌঁছে দিয়ে তারপর আমাকে বাসায় এগিয়ে দিয়ে রুদ্রদা নিজের বাড়ির দিকে রওনা দিল। পরের দিন সকালবেলা ঘুম ভাঙল রঙ্গনের ডাকে। উঠে বসে একেবারে হকচকিয়ে গেলাম রঙ্গনকে আমার রুমে দেখে।
দোস্ত, আমাদের বড় ভুল হয়েছে। কাল রাতে আমি ভীষণ ভয়ঙ্কর একটি স্বপ্ন দেখেছি।
রঙ্গনের মুখ থেকে তার স্বপ্নের কথা শুনে আমি একেবারে অবাক হয়ে গেলাম, কারণ এই একই স্বপ্ন আমি আজকে রাতে দেখেছি। এবার আমরা দুইজন দ্রুত রুদ্রদার বাড়ির দিকে রওনা দিলাম। দরজা খুলে রুদ্রদা বলল,
কি রে, তোরা এত সকালে? ভিতরে আয়।
না ভাই, এখন ভিতরে আসতে পারবো না, তার থেকে চলুন হরেনের চায়ের দোকানে যাই।
আচ্ছা চল, সকাল সকাল হরেনের দোকানে চা পান করা যাবে।
এবার আমরা তিনজন একসাথে রওনা দিলাম হরেনের চায়ের দোকানের উদ্দেশ্যে।
আচ্ছা এবার বল, তোদের কি হয়েছে? দুজনকে দেখেই তো বেশ চিন্তিত আর ভীত মনে হচ্ছে। কাল রাতে নিশ্চয়ই ভালো ঘুম হয়নি, তাই না? আমি জানতাম হবে না। প্রথমবার এরকম নিজের চোখের সামনে লাশ কাটা দেখলে কারোরই ভালো ঘুম হয় না।
না ভাই, ব্যাপারটা একটু অন্য রকম। কাল রাতে আমরা দুইজন একেবারে হুবহু একই রকম স্বপ্ন দেখেছি, আর এমনটা তো সাধারণত হয় না।
আচ্ছা, ঘটনাটা আমাকে সম্পূর্ণ খুলে বল, তারপর আমি দেখছি কি করা যায়।
কাল রাতে হাসপাতাল থেকে আসার পর বাসায় যেয়ে রাতে আর কোনো প্রকার খাবার না খেয়ে বিছানায় শুয়ে পড়ি। চোখে প্রথমে ঘুম আসতে ছিল না, তবে বেশ কিছু সময় পর ঘুমিয়ে গেছিলাম। হঠাৎ মধ্যরাতে ঘুম ভেঙে যায়। তখন আমি স্পষ্ট শুনতে পাই যে আমার ঘরের মধ্যে কে যেন দৌড়াদৌড়ি করছে। আমি চোখ বন্ধ করে শুয়ে থাকলাম। হঠাৎ মনে হলো আমার শরীরের উপরের কাঁথাটা কেউ যেন টানা শুরু করেছে। আমি চোখ খুললাম এবং সামনে দেখলাম ওই লোকটা, যাকে গত রাতে মর্গের টেবিলের উপর দেখেছিলাম। হঠাৎ লোকটি আমার দিকে তাকিয়ে বলল,
কি রে, কেমন লাগলো লাশ কাটা দেখতে? খুব মজা তাই না? অন্যের কষ্ট দেখতে খুব আনন্দ। আমি তোদের কোনো ক্ষতি করতে চাই না, কিন্তু তোদের আমার একটা ইচ্ছা পূরণ করতেই হবে। আমার মৃত্যু খুব কষ্টে হয়েছে, একেবারে আকস্মাৎ। আর এই শহরে আমার কোনো আত্মীয় নেই যে তারা আমার দাফনের ব্যবস্থা করবে। তাই তোদের আমার লাশটিকে আমার গ্রামের বাড়ি সিরাজগঞ্জ জেলার নয়নপুরে নিয়ে যেয়ে সমস্ত নিয়ম মেনে দাফনের ব্যবস্থা করতে হবে। আর এর অন্যথা হলে তোদের কাউকে ছাড়ব না আমি।
হ্যাঁ ভাই, আমিও ঠিক এমনটাই কাল রাতের স্বপ্ন বা বাস্তবেই দেখেছি।
রুদ্রদা চোখ বন্ধ করে কি একটা ভেবে নিয়ে বলল,
আচ্ছা ঠিক আছে, আমি আজকেই ওই লাশটাকে নিয়ে তার গ্রামের বাড়ি পৌঁছানোর ব্যবস্থা করব।
আপনি একা কেন? আমরাও আপনার সাথে যাব। দুপুর ঠিক 3টার সময় আমরা একটি অ্যাম্বুলেন্সে করে ওই লাশ নিয়ে রওনা দেই সিরাজগঞ্জের উদ্দেশ্যে। লাশ সঠিকভাবে দাফন সম্পন্ন করে আমরা একটি বাসে করে আমাদের বাড়ির উদ্দেশ্যে রওনা দেই। গভীর অরণ্যের মধ্য দিয়ে বাস ছুটে চলেছে। এমন সময় হঠাৎ শুনতে পেলাম,
আহ, কি যে শান্তি! তোমাদেরকে অনেক ধন্যবাদ আমাকে মুক্তি দেওয়ার জন্য।
আমি দ্রুত বাসের জানালা দিয়ে আশেপাশে তাকিয়ে দেখলাম কোথাও কোনো ছায়ামূর্তির চিহ্ন নেই। আর এই কথাগুলো হয়তো আমি আর রঙ্গন ছাড়া বাসের আর কেউ শুনতে পাইনি। বন্ধুরা, আজকের প্রশ্ন হল, আপনি কি কখনো লাশ কাটা ঘরে গিয়েছেন? আর যদি যেয়েই থাকেন, তাহলে কি আপনার সাথে কোনো প্রকার অস্বাভাবিক ঘটনা ঘটেছে?